নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University B A programme six semester political সায়েন্সের সাজেশন নিয়ে আলোচনা করব, ফাইনাল সাজেশন নিয়ে। Paper code P L S G D S E zero three T. Marks two নিয়ে কোনো কিছু আলোচনা করব না, তার সাজেশান, অ্যান্সার এবং পিডিএফ প্রত্যেকটাই আমার দিয়ে দেওয়া রয়েছে, চ্যানেলের প্লেলিস্টে যাবে, সবকটা পেয়ে যাবে। তো প্রথমে আসি ব্যাপারে সাজেশান কিভাবে পড়বে, কোনগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। তার আগে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা আলোচনা করব। দু হাজার বাইশ সালের প্রশ্নপত্র অবশ্যই গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ সালের পরীক্ষার জন্য। এই হিসাব করে যদি দেখি আমরা দু হাজার একুশ সালের কোশ্চেন দু হাজার তেইশ সালের জন্য গুরুত্বপূর্ণ ছিল। এবার দেখব যে দু হাজার একুশ সালে সত্যিই কি সেই কোশ্চেনটা দু হাজার তেইশ সালে এসেছে। সেই রীতি মেনে যদি আসে তাহলে অবশ্যই দু হাজার বাইশ সালের প্রশ্নপত্র দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র আসতে পারে। তো দু হাজার একুশ সালে পাঁচ নম্বর আর দশ নম্বর নিয়ে আলোচনা করব। তো পাঁচ নম্বরে দেখো এসেছে বিশ্বায়নের রাজনৈতিক অর্থ বলতে কি বোঝো, বিশ্বায়নের বিভিন্ন দিক কি, গ্যাটের ওপরে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর ওপরে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই এসেছিল পাঁচ নম্বরের প্রশ্ন। তাই দু হাজার তেইশ সালে এসেছে, সেটা দেখতে হবে। দেখো এখানে রেখেছে বিশ্বায়নের অর্থ, বিশ্ব ব্যাংক, এনপিটি, রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রকৃতি। দু হাজার একুশ সালে যে জিনিস এসেছিল সেটা কিন্তু আসেনি, ভালো করে দেখো, সে কিন্তু কোশ্চেন রিপিট হয়নি। তাহলে এটা বুঝতেই পারছো যে রিস্ক হয়ে যাবে দু হাজার বাইশ সালে, শুধু দু হাজার বাইশ সালে পাঁচ নম্বরের জন্য দু হাজার বাইশ সালের কোশ্চেন সলভ করে যাওয়াটা একটু রিস্ক হয়ে যাবে দু হাজার চব্বিশ সালের জন্য। যদিও আমার মনে হয় দু হাজার বাইশ সালের কোশ্চেনগুলো করলে একটা কোশ্চেন তোমরা কমন পাবে, পাঁচ পাঁচ নম্বরে দুটো লিখতে হয়, মনে হচ্ছে একটা এবারে হয়তো আসবে, কিন্তু তবুও এটা রিস্ক হয়ে যাচ্ছে, কারণ সেই প্যাটার্ন অনুযায়ী যদি চলি দু হাজার একুশেরটা তেইশে আসবে, বাইশেরটা চব্বিশে আসবে, সেই অনুযায়ী কিন্তু আসছে না। এবার দশ নম্বরটা যদি আমরা দেখি দু হাজার একুশ সালের দশ নম্বর, তো প্রথম কোশ্চেন এটা, বিশ্বায়নের অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক, বিশ্বায়নের অর্থ, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার ও বিশ্বব্যাংকের ভূমিকা, বিশ্বায়নের দরিদ্র ও অসাম্যের সম্পর্ক, দারিদ্র বলতে কি বোঝো, দারিদ্র্যের সাবেকি সংজ্ঞা ও বিকল্প সংজ্ঞার মধ্যে পার্থক্য। তো এখানের মধ্যে আমরা যদি তেইশে দেখি এখান থেকে কেমন এসেছে কোশ্চেন, তো দেখো ডাব্লিউটিওর ভূমিকা, এখানে কি সেটা এসেছে? না, আসেনি। যদিও এটা তোমার দু হাজার তেইশ সালে এসেছিল ডাব্লিউটিওর ভূমিকা, এবার দু হাজার একুশ সালে কিন্তু দেখো এখানে আসেনি।
দু হাজার তেইশ সালে আর একটা কোশ্চেন এসছে, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব ও অখণ্ড ওপর বিশ্বায়নের প্রভাব প্রভাব বিষয়ক একটি প্রবন্ধ। এইটা এটা দু হাজার তেইশ সালের কোশ্চেন, দেখে নাও ভালো করে, এটা দু হাজার তেইশ সালের কোশ্চেন এবং দু হাজার তেইশ সালের প্রথম মডিউলের একটা কোশ্চেনও দু হাজার একুশ সালে একুশ সাল থেকে আসেনি, একুশ সাল থেকে আসেনি। এবার তেইশে দেখো মডিউল বি, বিতে এটা এসেছিল দু হাজার তেইশ সালে, একুশে এবার আমরা দেখছি একুশে মডিউল টুটা যেটা রয়েছে সেখান থেকে দেখো আসেনি, মডিউল টুতে এটা আর একুশে এটা, তার মানে একুশ পড়ে গিয়ে কিন্তু দু হাজার তেইশ সালে স্টুডেন্টরা কিন্তু কমন পায়নি। এইবার আমরা দেখব দু হাজার তেইশে মডিউল থ্রিতে কি এসেছিল, রিকার্ডো বিতর্কের মূল যুক্তিগুলি লেখো, ঠিক আছে, গ্লোবাল কমন্সের বিতর্কের মূল যুক্তিগুলি লেখো, মানবিক নিরাপত্তা, এখান থেকে কোশ্চেন এসছে, সেখানে দেখো এখানে কিন্তু আসেনি। তাহলে বন্ধুরা এটা একটা রিস্ক হয়ে যাবে যে দু হাজার বাইশ সালের কোশ্চেনটা যদি আমরা সলভ করে যাই, শুধুমাত্র দু হাজার বাইশ তো করতেই হবে সলভ, কিন্তু শুধুমাত্র দু হাজার বাইশ সালের কোশ্চেনের ওপর ভিত্তি করে কখনোই পরীক্ষা দিতে যাবে না, কারণ দু হাজার তেইশ সালে যারা দু হাজার একুশ সালের কোশ্চেন পড়ে গেছে পরীক্ষা দিতে, তারা কিন্তু সেই খারাপ অবস্থাতেই পড়েছে। আমার কিন্তু ভিডিও আপলোড আছে, আমি বারণ করেছিলাম এরমভাবে পড়তে, অনেকেই পড়ে গেছে কিন্তু আসেনি। কিন্তু তা বলে কি কমন পাবো না? হ্যাঁ অবশ্যই কমন পাবে। আমি তোমাদের বলছি দেখো, তোমরা যে টপিকগুলো আমি বলছি সেটা ভালো করে পড়ে রাখবে। দু হাজার বাইশ সালেরটার ভালো করে পড়বে, কিন্তু দু হাজার বাইশ সালের সাথে আরও এক্সট্রা যেটা টপিক রয়েছে সেটা হচ্ছে আইএমএফ পড়ো ভালো করে, ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ব্যাংক, পারমাণবিক চুক্তি আর সন্ত্রাসবাদ, এগুলো খুব ভালো করে পড়ো। সাথে বিশ্বায়ন থেকে যে প্রশ্নগুলো আমি সাজেশানে দিয়েছি সেই সাজেশানে কোশ্চেনগুলো খুব ভালো করে পড়ে যাবে, বিশেষ করে বিশ্বায়নের দিক বা বিশ্বায়নের রূপগুলি আলোচনা করো, এইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। বিশ্বায়ন থেকে আমি যে সাজেশানগুলো দিয়েছি সেগুলো খুব ভালো করে পড়ো, পারলে আমার সাজেশানটা পুরো সলভ করে যাও, ভালো কমন পেয়ে যাবে তোমরা। আবার বলছি যে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডাব্লিউটিও, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, সন্ত্রাসবাদ, পারমাণবিক যেটা এনপিটি রয়েছে সেটা, সিটিবিটি এনপিটি, এবং সাথে বিশ্বায়নের রূপগুলো, বিভিন্ন দিক বিভিন্ন রূপ, এইগুলো ভালো করে তোমরা পড়ে যাও। এই টপিকগুলোর ওপরে ভালো করে কোশ্চেন অ্যান্সার তৈরি করে নাও, তাহলে তোমরা কমন পাবে। আর অবশ্যই পারলে আমার সাজেশানটা যেটা রয়েছে সেটা ভালো করে সলভ করো, যেটা আমি ভিডিও শেষে আমি দিয়ে দিচ্ছি সেই সাজেশানটা সলভ করে নিও। আরেকটা দেখো, তোমরা ভালো করে দেখে নাও যে দু হাজার বাইশ সাল অবশ্যই পড়ে যাবে, কিন্তু শুধুমাত্র দু হাজার বাইশ সাল পড়ে পরীক্ষা দিতে যাবে না, তাহলে কিন্তু ফেসে যাবে।
কারণ দু হাজার বাইশটা দু হাজার চব্বিশ সালে আসবে, এরকম করে দু হাজার একুশ সালের কোশ্চেন পড়ে গেছিলো দু হাজার তেইশ সালের স্টুডেন্টরা, তারা কিন্তু খুব মানে খারাপ অবস্থায় পড়েছিল। তাই ভালো করে তোমরা পড়ো, আর লাস্টে সাজেশনটা দিয়ে দিচ্ছি, সেই সাজেশনটা ফলো করো, অবশ্যই তোমরা সফল হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর শর্ট কোশ্চেন যেগুলো দিয়েছি সেগুলোই শুধু পড়ো, ওর বাইরে খুব একটা আসবে না। তোমাদের পাঁচটা লিখতে হয়, পাঁচটাই কমন পেয়ে যাবে।